Welcome to Ashraful BD TV.
Bangladesh Premier League T20 BPL 2024-2025 point table standing last update after match number 32। Bangladesh Premier League T20 2024-2025 টুর্নামেন্টে অনুষ্ঠিত হবে মোট 46টি ম্যাচ। আর এই 46টি ম্যাচের মধ্যে এখন পর্যন্ত শেষ হয়েছে মোট 32টি ম্যাচ। আর এই 32 ম্যাচ শেষে পয়েন্ট তালিকায় এসেছে ব্যাপক পরিবর্তন। এবারের বিপিএলে প্রথম দল হিসাবে সুপার ফোর নিশ্চিত করেছে রংপুর রাইডার্স। তারা এখন পর্যন্ত খেলেছে মোট 9টি ম্যাচ আর 8টিতে জয়লাভ করে 16 পয়েন্ট সংগ্রহ করে প্রথম দল হিসাবে সুপার ফোর নিশ্চিত করেছে রংপুর রাইডার্স। দ্বিতীয় দল হিসাবে ফরচুন বরিশাল এগিয়ে থাকলেও তৃতীয় এবং চতুর্থ দলের চলছে ওঠানামার লড়াই। আর এই তৃতীয় ও চতুর্থ স্থানের দৌড়ে লড়াই করছে চিটাগাং কিংস, খুলনা টাইগার্স এবং দুর্বার রাজশাহী। তো চলুন দেখে নেই 32তম ম্যাচ শেষে বিপিএলে কোন দলের অবস্থান কত নাম্বারে। তো চলুন শুরু করা যাক। বিপিএল 2024-25-এ এই মুহূর্তে পয়েন্ট তালিকার 1 নম্বরে আছে রংপুর রাইডার্স। তারা খেলেছে মোট 9টি ম্যাচ আর 9টি ম্যাচের মধ্যে 8টিতে জয় আর 1 হারে 16 পয়েন্ট সংগ্রহ করে অবস্থান করছে পয়েন্ট তালিকার 1 নম্বরে। তাদের নেট রান রেট +1.223। পয়েন্ট তালিকার 2 নম্বরে অবস্থান করছে ফরচুন বরিশাল। তারা খেলেছে এখন পর্যন্ত মোট 8টি ম্যাচ। 8টি ম্যাচের মধ্যে 6টিতে জয় আর 2 হারে 12 পয়েন্ট সংগ্রহ করে অবস্থান করছে পয়েন্ট তালিকার 2 নম্বরে। তাদের নেট রান রেট +0.993। পয়েন্ট তালিকার 3-এ থাকা চিটাগাং কিংস এখন পর্যন্ত খেলেছে মোট 9টি ম্যাচ। এই 9টি ম্যাচের মধ্যে 5টিতে জয় আর 4 হারে 10 পয়েন্ট সংগ্রহ করে অবস্থান করছে পয়েন্ট তালিকার 3 নম্বরে। তাদের নেট রান রেট +1.045। পয়েন্ট তালিকার 4 নম্বরে আছে খুলনা টাইগার্স। তারাও খেলেছে মোট 9টি ম্যাচ, 4টিতে জয় আর 5 হারে তাদের সংগ্রহ 8 পয়েন্ট। তাদের নেট রান রেট -0.148। নাম্বার 5-এ আছে দুর্বার রাজশাহী। তারা খেলেছে মোট 10টি ম্যাচ। 10টি ম্যাচের মধ্যে 4টিতে জয় আর 6 হারে তাদের সংগ্রহ 8 পয়েন্ট। তাদের নেট রান রেট -1.400। নাম্বার 6-এ অবস্থান করছে ঢাকা ক্যাপিটাল। তারাও খেলেছে মোট 10টি ম্যাচ, 3টিতে জয় আর 7 হারে তাদের সংগ্রহ 6 পয়েন্ট। তাদের নেট রান রেট -0.156।
এবং পয়েন্ট তালিকার সর্বশেষ 7 নম্বরে অবস্থান করছে সিলেট স্ট্রাইকার্স। তারা খেলেছে মোট 9টি ম্যাচ, যেখানে 2টি জয় আর 7 হারে তাদের সংগ্রহ 4 পয়েন্ট। তাদের net run rate -1.248।
Which team will be champions? Bangladesh Premier League T20 BPL 2024-2025. Subscribe to our channel to get any sports news update. Thanks for watching.